বাবা নাইটে গাড়ি চালায়।
নাইটে গাড়ি চালায়। আর তুমি বাদাম বিক্রি করো?
হ্যাঁ।
বাদাম বিক্রি করে সারে বাসায় নিয়ে যায় খরচ দেয়। পড়াশোনা করো তুমি?
মাথায় ধরে না গো।
হ্যাঁ?
মাথায় ধরে না গো বাবা।
মাথায় পড়াশোনা ধরে না? তুমি কি মাদ্রাসা, মসজিদ, স্কুলে কোথাও ভর্তি হওনি?
না, ভর্তি হয়নি।
ভর্তি হওনি? তুমি এই বয়সে একটু পড়াশোনা করা লাগতো না?
বাদাম কোথায় বিক্রি করো তুমি?
আমি এই নাটোর, ঢাকা, আব্দুলপুর।
ঢাকাও চলে যাও বাদাম নিয়ে?
মানে এই যে ট্রেনে চড়ে যাও?
ও।
ও, ট্রেনে চড়ে চড়ো।
রাজশাহী যায়।
বাবা, তুমি এই বয়সে এত দূর দূরান্তে রাস্তাঘাটে কোনো সমস্যা হয় না?
একটু এদিকে যাও, হ্যাঁ, এদিকে যাও, এদিকে যাও, হ্যাঁ। সমস্যা হয় না? কিছু হয় না?
ওরাই বাদাম নেয়।
কেরা? ওই যে ট্রেনে যারা থাকে?
হ্যাঁ, সবাই এখন ডাকিচ্ছে, বাদাম নিবি। ট্রেন ছেড়ে দিছে, এখন ট্রেনে এক ঝাঁপে ট্রেনে উঠেছে, পুরা দাম নামা দিছে, আর ওদিকে রকেট দাঁড়া আছে, রকেট উঠে চলে গেছে।
তাই।
ও, কখন বাইরেছো আজকে সকালে?
হ্যাঁ?
সকালে কখন বাইরে হয়েছো বাড়ির থেকে?
সকালে 8টায় বাজে।
সকাল 8টায় বাইরেছো? বাইরে একটা ট্রেনে উঠছিলে?
হ্যাঁ, মধুমতি ধরি, আর একটা ট্রেন ধরি।
মধুমতি ধরে কোথায় গেছিলে?
বেশি দূর যায়নি, ভেড়ামারা।
ভেড়ামারা পর্যন্ত গেছিলে? যাওয়ার সময় কয় টাকা বিক্রি হয়েছে?
হ্যাঁ?
যাইতে যাইতে কয় টাকা বিক্রি হয়েছে?
তাও যাইতে যাইতে 50 টাকা বেচা শেষ।
50 টাকা? মাত্র 50 টাকা বিক্রি হয়েছে নাকি? না কি বললা?
50।
50 টাকা। কয় কেজি করে বাদাম নিয়ে বাইরে হও প্রতিদিন?
3 কেজি করে।
3 কেজি? শেষ হয়ে যায় গা?
আজ বাদাম তো কম তো, তাই।
শেষ হয়ে যায়? প্রতিদিন শেষ হয়ে যায়?
হ্যাঁ।
প্রতিদিন শেষ হয়?
হ্যাঁ।
হ্যাঁ, বসেন ভিতরে যায়।
কয় কি? 3 কেজি বাদাম বিক্রি করলে তোমার লাভ থাকে কিরকম?
বসেন।
তোমরা কয় ভাই বোন?
তিন ভাই আমরা।
তিন ভাই বোন। তোমার আব্বা কি করে?
আব্বা নাইটে গাড়ি চালায়।
কি গাড়ি?
রিক্সা।
রিক্সা চালা। তোমরা কয় ভাই বোন বললা?
তিন ভাই।
তুমি বড় না ছোট?
আমি?
হ্যাঁ?
আমি মাঝি।
তুমি মাইজা, তোমার বড় একটা আছে ভাই না বোন?
বোন।
বোন। বিয়ে শাদী হয়ে গেছে?
না।
আচ্ছা যাক, ওটা সম্পর্কে কথা বলার দরকার নাই। তো তোমার আম্মু আছে তো না?
হ্যাঁ?
তোমার আম্মু আছে?
হ্যাঁ।
তোমার আম্মু সংসার চালায়? আর তোমার ছোট ভাই না বোন?
ওই ছোট ভাই।
ছোট ভাই।
দাদা।
তুমি লেখাপড়া করো না নাকি?
হ্যাঁ?
লেখাপড়া করো না?
আমার মাথায় ধরে না গো।
মাথায় ধরে না? কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছো?
তাও ফেল করে, ফেল পারিনি কো, তাও থ্রি দুটা দিছে।
থ্রি দুটাই দিছিল? থ্রি পর্যন্ত পড়ছো? যাক, একটু তো পড়ছো, আলহামদুলিল্লাহ। তোমার নাম যেন কি?
রাব্বি।
রাব্বি হাসান।
রাব্বি।
সকালে, রাব্বি হোসেন, সকালে কি খাইছো?
হ্যাঁ?
সকালে কি খাইছো?
সকালে কিছু খাইয়ে আসেনি।
কিছু খাই আসো না?
ছিল না।
টাইম ছিল না। এখন কি এগুলো বিক্রি করে নিয়ে যায় তোমার আব্বার কাছে দেবে না তোমার আম্মার কাছে দিবে?
হ্যাঁ?
এগুলো বিক্রি করে নিয়ে যায়, এই যে টাকা পয়সা যে হচ্ছে, এই টাকাগুলা তোমার আব্বার কাছে দিবে না তোমার আম্মার কাছে দিবে?
দুজনের হাতেই দিব।
ও, যাক, তোমাকে ভালোবাসে না?
আসলে ঘটনা, প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস দেখলেন যে ছোট্ট একটু বাচ্চা, সে সকালবেলা বাদাম নিয়ে এসে ভেড়া ভেড়া কোথায় চলে গেছে, মাত্র 50-100 টাকা কামাই করছে। প্রিয় দর্শক, আসলে বাদাম যদি খেতে নাও ইচ্ছা করে, একটা সিগারেট না খেয়ে আপনি একটি বাজে অভ্যাস না করে দরকার হলে 20 100 টাকা দিয়ে বাদাম কিনে তাকে একটু সহযোগিতা করে, সহযোগিতা করলে, যেরকম আমার এখন বাদাম কেনার প্রয়োজন নেই, আমি কোনো এক সময় খাবো, ছেলেরা খাবে।
এদের কাছ থেকে 10-20 টাকার আপনি কয়টা নিলেন?
আমি দুইটা নিয়েছি।
মাশাআল্লাহ।
আপনারা যদি সবাই একটু করে কে সহযোগিতার হাত বাড়ায় দেন, তাহলে প্রতিদিন হালাল পথে এবং সুন্দর পথে হাত না পেতে তারা খেয়ে ছোট্ট একটা ব্যবসা করে হাত পা না পেতে, মানুষের কাছে না চেয়ে, অন্যের কাছে না চেয়ে কর্ম করে তারা যদি ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, তাহলে এটাই আমাদের জন্য ধন্য।
হয়তো ছোটখাটো একটা ব্যবসা করতে পারবে। সবাইকে
দর্শকদেরকে বলবো, আপনি এই চ্যানেলটি
মানে যদি মানে দরকার নাও হয়, তারপরেও হয়তো এই বাচ্চাদের কাছ থেকে একটু করে কিনে একটু সহযোগিতা করবেন।
সহযোগিতা করবেন এবং আগামী দিন এরা যেন আর একটু ভালো চলতে পারে।
ইনশাআল্লাহ।
হচ্ছে দেখেন, আজকে সমাজে কত ধনী ব্যক্তিরা তারা খাচ্ছে, ফেলাই দিচ্ছে, কিন্তু তারা এক মুঠ বাদাম বেচে তারা চেষ্টা করছে আগামীতে একটু জীবিকা নির্ভর করতে। দর্শক, আসেন না, আমরা একটু সহযোগিতা করি সবাই।
Thank you আপনাকে।
আসসালামু আলাইকুম।
Thank you.